কথা বলেছি তোর মাকে ইচ্ছা হচ্ছে রে আর বউকে এখান কি ছেলে কবে দিবি
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মা তোর ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন ডেট কর, ওকে অফিস থেকে ওর ঘর থেকে বার করার দায়িত্ব আমার।
বোলপুরের আইসি লিটন হালদারকে anubrata mondal এর হুমকি কাণ্ডের প্রতিবাদে এবার রাস্তায় নামছে বিজেপি। ৯ জুন সোমবার anubrata mondal এর গড়ই তার বিরুদ্ধে নারী সম্মান যাত্রা করবে বিজেপি। নেতৃত্ব দেবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
যেভাবে এই পশ্চিমবঙ্গে নারীদের ওপরে যেভাবে দেখেছেন অনুব্রতর মধ্যে যে ভাষা সন্ত্রাস দেখা গেছে, যেভাবে আরও নানা রকমের যারা বিধায়করা রয়েছেন যেভাবে মহিলাদের নিয়ে কথা বলেন, এই জন্যই আমাদের এখানে নারী সম্মান যাত্রা হচ্ছে।
দেখছিলাম উত্তরপ্রদেশে বিজেপির এক নেত্রী তার নিজের ১৩ বছরের মেয়ের ধর্ষণ করিয়েছেন নিজের প্রেমিককে দিয়ে। সেই পার্টি যদি এখন অন্য জায়গায় এসে নারী সম্মান নিয়ে মিছিল করে, ভালো হতো বিজেপি যদি তার দলের এই নেতা নেত্রীদেরকে সামলাতে পারতো, আর চন্দ্রিমা ভট্টাচার্যরা যদি আবার anubrata mondal এর গ্রেপ্তারির দাবিতে মিছিল করতো তাহলে ভালো হতো, সেটা সুস্থ রাজনীতি হতো। কিন্তু মুশকিলটা হচ্ছে অনুব্রতকে তৃণমূল বাঁচাবে, বাঁচিয়ে ওরা বিজেপিকে নিয়ে মিছিল করবে, আর বিজেপি হাতরাস করে উন্নাও করে ওরা পশ্চিমবাংলায় নারী সম্মান যাত্রা করবে।
ইতিমধ্যে বোলপুরে বিজেপির নারী সম্মান যাত্রা কর্মসূচির প্রস্তুতি শুরু করে দিয়েছে বিজেপি। জায়গায় জায়গায় লাগানো হয়েছে কর্মসূচির ব্যানার, ফ্লেক্স।
আগামী সোমবার দিন বোলপুরের বিজেপির কর্মসূচি রয়েছে এই টুরিস্ট লজ মোড় থেকে। তার জন্য দেখতে পাওয়া যাচ্ছে ইতিমধ্যে বিভিন্ন যে জায়গাগুলো রয়েছে বোলপুরে, সেখানে এইরকম ব্যানার ফ্লেক্স পড়তে শুরু হয়েছে এবং এখানে যে বিষয়টা উল্লেখ করা হয়েছে নারী সম্মান যাত্রা, এবং এখানে উপস্থিত থাকবেন শুভেন্দু অধিকারী, সেইটা লিখে ইতিমধ্যে বিজেপি এই কর্মসূচির প্রস্তুতি শুরু করে দিয়েছে।
এই কর্মসূচি নিয়ে আলাদা করে সাংগঠনিক বৈঠকও সেরেছে বিজেপি। সোমবার বোলপুরের ট্যুরিস্ট লজ মোড় থেকে নারী সম্মান যাত্রা শুরু করবে বিজেপি।
সাধারণ র্যালি নয়, এটা আমরা মনে করি ওইটা শুধু ওই পুলিশ পরিবারের মা বোনেদের মান সম্মানহানি হয়নি, সমগ্র আমাদের বীরভূম জেলা তথা বাংলার মা বোনেদের সম্মানহানি করা হয়েছে। কারণ এই কথা তো সবাই শুনেছে। যেটা র্যালি হবে সেটা নারী সম্মান যাত্রা, মানে মায়েদেরকে সম্মান দেওয়ার জন্যে, বাড়ানোর জন্যে, এটাকে সবাইকে একটু চেতনা বাড়াবার জন্যে আমাদের এই র্যালি।
যেটা অনুব্রতবাবুর ক্ষেত্রে আমরা বলেছি সেটা ওনার ক্ষেত্রে আমরা তো বলছি। ক্ষমা চান আগে বীরবাহা হাঁসদার কাছে, তারপর মহিলাদের সম্মান নিয়ে এইসব আপনি পদযাত্রা অমুক তমুক করতে যাবেন, আপনাদের মুখে শোভা পায়? বিজেপির যে নেতা জঙ্গল কন্যা রাজ্যের মন্ত্রী, আদিবাসী কন্যা বীরবাহা হাঁসদাকে বলছে আমার জুতার নিচে থাকে, ক্ষমা চাইনি, সে anubrata mondal নিয়ে মিছিল করবে, এই দ্বিচারিতা।
শুক্রবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্যের অভিযোগ তুলে বিজেপির বিরুদ্ধে কলকাতায় রাস্তায় নেমেছিল তৃণমূল মহিলা কংগ্রেস। আর ফোনে anubrata mondal এর কুরুচিকর মন্তব্যকে হাতিয়ার করে রাস্তায় নামছে বিজেপি। শুধু বোলপুরই নয়, রাজ্যের একাধিক জায়গায় নারী সম্মান যাত্রা করবে বিজেপি। শুভেন্দু অধিকারীর পাশাপাশি রাস্তায় নামবেন সুকান্ত মজুমদারও। পার্থপ্রতিম ঘোষ, শিবাশিস মৌলিক, সুদীপ্ত আচার্য, ABP Ananda.